আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এসো আরবী শিখির নিয়মিত ক্লাসে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি। ধারাবাহিক ক্লাসের পরে আজকের ক্লাস এসো আরবী শিখি প্রথম খণ্ডের বত্রিশ পৃষ্ঠা থেকে শুরু করছি। লক্ষ্য করুন, পৃষ্ঠার শুরুতেই রয়েছে ইসমুল ইশারা মারেফা শব্দের শুরুতে ও নাকেরা শব্দের শুরুতে কিভাবে ব্যবহার করতে হয় ও অর্থ কি হবে সে বিষয়টি চমৎকারভাবে দেখানো হয়েছে। নাকেরা শব্দের শুরুতে ইসমুল ইশারা এর ব্যবহার আমরা কিতাবের একেবারে শুরুতেই জেনেছি ও তামরিনের মাধ্যমে বিষয়টি একেবারে আত্মস্থ করে নিয়েছি। আজকে ইসমুল ইশারা মারেফা শব্দের শুরুতে কিভাবে ব্যবহার করতে হয় ও অর্থ কি হবে সে বিষয়টি শুরুতেই রয়েছে। আলিফলাম সম্পন্ন মারেফা শব্দের শুরুতে ইসমুল ইশারা ব্যবহার করতে হলে প্রথমে আমাদের মারেফা জানতে হবে। মারেফা কাকে বলে ও নাকেরা কাকে বলে। মারেফা ও নাকেরার পরিচয় ইতিপূর্বে আমরা জেনেছি, আবারও বলে নিচ্ছি। নির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে মারেফা বলে, যেমন আল কিতাব ও বইটি। অনির্দিষ্ট ব্যক্তি বা বস্তুকে নাকেরা বলে, যেমন কিতাবুন একটি বই। পৃষ্ঠার শুরুতেই রয়েছে আল কিতাবু বইটি, হাদাল কিতাবু এই বইটি, হাদাল কিতাবু জামিলুন এই বইটি সুন্দর। এবার নাকেরা শব্দের শুরুতে ও আলিফলাম সম্পন্ন মারেফা শব্দের শুরুতে ইসমুল ইশারা এর ব্যবহার দেখানো হচ্ছে। হাদা কিতাবুন ইহা একটি বই, হাদাল কিতাবু এই বইটি, যালিকা কলামুন উহা একটি কলম, যালিকাল কলামু ওই কলমটি। ইসমুল ইশারাকে যখন আমরা নাকেরা শব্দের শুরুতে ব্যবহার করলাম তখন অর্থ পেয়েছি ইহা বা উহা, ইহা একটি বই, উহা একটি কলম। একই শব্দ যখন মারেফা শব্দের শুরুতে ব্যবহার করেছি তখন অর্থ হয়েছে এই বা ওই। হাদাল কিতাবু এই বইটি, দালিকাল কলামু ওই কলমটি। তাহলে সহজে বলতে পারি ইসমুল ইশারা যদি নাকেরা শব্দের শুরুতে আসে তাহলে অর্থ হবে ইহা উহা, আর যদি আলিফলাম সম্পন্ন মারেফা শব্দের শুরুতে আসে তাহলে অর্থ হবে এই ওই।
এটা জানার পরে আমাদের কাজ হচ্ছে কমপক্ষে পনেরো মিনিট ইসমুল ইশারা নাকেরা শব্দের শুরুতে, মারেফা শব্দের শুরুতে এভাবে পনেরো মিনিট ধরে তামরিন করব। পনেরো মিনিট মৌখিক তামরিন করার পরে কিতাবের ইবারতের দিকে লক্ষ্য করব। আসুন আমরা কিছু সময় শব্দগুলোর মাধ্যমে তামরিন করে নিই। হাদা কিতাবুন, ইহা একটি বই। যালিকা কলামুন, উহা একটি কলম। হাদা জিদারুন, ইহা একটি দেয়াল। হাদাল জিদারু, এই দেয়ালটি। যালিকাল জিদারু, ওই দেয়ালটি। উহা একটি ব্যাগ। তিলকা হাকিবাতুন, ওই ব্যাগটি। তিলকাল হাকিবাতু, উহা একটি জানালা। তিলকা নাফিজাতুন, ওই জানালাটি। তিলকা নাফিজাতু, উহা একটি দরজা। যালিকা বাবুন, ওই দরজাটি। যালিকাল বাবু। আরেকটি বিষয় লক্ষণীয় যে যদি কোনো শব্দের শুরুতে আলিফ লাম যুক্ত হয় তাহলে সে শব্দের শেষে তানবিন হবে না, এক পেশ হবে। আলিফ লাম সম্পন্ন শব্দের শেষে এক পেশ হবে, তানবিন হবে না। উহা একটি গাড়ি। তিলকা সাইয়ারাতুন, ওই গাড়িটি। তিলকা সাইয়ারাতু, ইহা একটি টুপি। হাদিহি কলানসুয়াতুন, এই টুপিটি। হাদিহিল কলানসুয়াতু, উহা একটি বিছানা। যালিকা ফিরাশুন, ওই বিছানাটি। যালিকাল ফিরাশু, ইহা একটি টেবিল। হাদিহি তাবিলাতুন, এই টেবিলটি। হাদিহি তাবিলাতু। আচ্ছা, এভাবে পনেরো মিনিট ধারাবাহিক তামরিন করার পর কিতাবের ইবারতের দিকে লক্ষ্য করব। ইবারত পড়ার আগে পৃষ্ঠার একেবারে শেষে দেখুন দুটো শব্দ রয়েছে, জামালুন উট, নাকাতুন উটনি। শব্দ দুটো কিছু সময় জপে নিব। মুখস্থ হয়ে গেলে ইবারত পড়ব। চলুন ইবারত পড়ি। কিতাবুন একটি বই, কিতাবুন জামিলুন একটি সুন্দর বই। হাদা কিতাবুন জামিলুন, ইহা একটি সুন্দর বই। আল কিতাবু জামিলুন, বইটি সুন্দর। হাদাল কিতাবু জামিলুন, এই বইটি সুন্দর। সাআতুন একটি ঘড়ি, সাআতুন জাদিদাতুন একটি সুন্দর নতুন ঘড়ি। হাদিহি সাআতুন জাদিদাতুন, ইহা একটি নতুন ঘড়ি। আস-সাআতু জাদিদাতুন, ঘড়িটি নতুন। হাদিহি সাআতু জাদিদাতুন, এই ঘড়িটি নতুন।
রজুলুন একজন পুরুষ, রজুলুন শারিফুন একজন ভদ্রলোক, ওয়া রজুলুন শারিফুন সে একজন ভদ্রলোক। আর রজুলু শারিফুন লোকটি ভদ্র, দালিকা রজুলু শারিফুন ওই লোকটি ভদ্র। আত্তিলমিদু যাকিয়ুন ছাত্রটি মেধাবী, হাদা তিলমিদু যাকিয়ুন এই ছাত্রটি মেধাবী। আত্তাজিরু গনিয়ুন ব্যবসায়ী ধনাঢ্য, যালিকা তাজিরু গনিয়ুন ওই ব্যবসায়ী ধনাঢ্য। আল ফাল্লাহাতু ফাকিরাতুন কৃষাণীটি দরিদ্র, তিলকাল ফাল্লাহাতু ফাকিরাতুন ওই কৃষাণীটি দরিদ্র। হাদাল জিদারু কবিয়ুন ইহা এই দেয়ালটি মজবুত, ওয়াদালিকাল জিদারু দাইফুন এবং ওই দেয়ালটি দুর্বল। হাদাল ওয়ালাদু কবিয়ুন এই ছেলেটি শক্তিশালী, ওয়াদালিকাল ওয়ালাদু দাইফুন এবং ওই ছেলেটি দুর্বল। হাদিহি সাআতু জাদিদাতুন এই ঘড়িটি নতুন, ওয়াতিলকা সাআতু কদিমাতুন এবং ওই ঘড়িটি পুরনো। হাদাল মিন্দিলু ওয়াসিখুন এই রুমালটি অপরিচ্ছন্ন, ওয়াদালিকাল মিন্দিলু নাজিফুন এবং ওই রুমালটি পরিচ্ছন্ন। ইয়া খালিদু হে খালেদ, আনা তাজিরুন আমি একজন ব্যবসায়ী, ওয়া আনতা ফাল্লাহুন এবং তুমি একজন কৃষক। আনা তাজিরুন আমি একজন ব্যবসায়ী, আনা তাজিরুন গনিয়ুন আমি একজন ধনাঢ্য ব্যবসায়ী, ওয়া আনতা ফাল্লাহুন ফাকিরুন এবং তুমি একজন দরিদ্র কৃষক। ইয়া খাদিজাতু হে খাদিজা, আনতি মরাআতুন শারিফাতুন তুমি একজন ভদ্র মহিলা। হাদা জামালুন ইহা একটি উট, ওয়াতিলকা নাকাতুন উহা একটি উটনি। হাদাল জামালু কাবীরুন এই উটটি বড়, ওয়াদালিকাল জামালু সগীরুন ওই উটটি ছোট। হাদিহি নাকাতু সগীরাতুন এই উটনিটি ছোট, ওয়াতিলকা নাকাতু কাবীরাতুন ওই উটনিটি বড়। ইবারত একটু আওয়াজ করে যাতে নিজের পড়াটা নিজে শুনছি, এভাবে এভাবে করে কমপক্ষে দশ বার ইবারত পড়ব, কানে বাজে বাজিয়ে বাজিয়ে ইবারত পড়ব এবং অর্থ করব। ইবারত পড়ে অর্থ করে দশ বার এভাবে করার পরে এই অনুকরণে, এই ইবারতের অনুকরণে আবার আমরা পনেরো মিনিট মৌখিক তামরিন করব। যেমন ধরুন, হাদা কিতাবুন ইহা একটি বই, হাদাল কিতাবু এই বইটি, হাদা কিতাবুন জামিলুন ইহা একটি সুন্দর বই, হাদাল কিতাবুল জামিলু এই সুন্দর বইটি।
তিলকা সাআতুন, উহা একটি ঘড়ি। তিলকা সাআতু, ওই ঘড়িটি। তিলকা সাআতু জাদিদাতুন, উহা একটি নতুন ঘড়ি। তিলকা সাআতুল জাদিদাতু, ওই নতুন ঘড়িটি। এই অনুকরণে আবার আমরা ধারাবাহিক পনেরো মিনিট তামরিন করব। পনেরো মিনিট তামরিন করার পরে আবার একেবারে কিতাবের শুরু থেকে যা পড়া হয়েছে, যতগুলো নিয়ম পড়া হয়েছে, যে শব্দার্থগুলো পড়েছি, যে হরফগুলো পড়েছি, যেমন হাল পড়েছি, তারপর নাম পড়েছি, বাল পড়েছি, ওয়া পড়েছি, এই শব্দগুলো, এই বর্ণগুলোর মাধ্যমেও আমরা তামরিন করে নেব। প্রতিদিন কমপক্ষে পনেরো মিনিট পনেরো মিনিট তিরিশ মিনিট তামরিন আমাদের অবশ্যই করতে হবে। তিরিশ মিনিট তামরিন হয়ে গেলে আমরা তেত্রিশ পৃষ্ঠায় প্রশ্ন উত্তরগুলো পড়ো ও অর্থ বলো শিরোনামের নিচে কিছু প্রশ্ন ও উত্তর দেয়া আছে, সেগুলো আমরা পড়ব। আসুন তাহলে তেত্রিশ পৃষ্ঠার প্রশ্নোত্তর পড়ো, প্রশ্নোত্তরগুলো পড়ো ও অর্থ বলো এই শিরোনামের নিচে থাকা প্রশ্নোত্তরগুলো পড়ি ও অর্থ বলি। কাইফা হাদাল কিতাবু, এই বইটি কেমন? হাদাল কিতাবু মুফিদুন, এই বইটি উপকারী। হুয়া মুফিদুন, তা উপকারী। হুয়া জমির বা অন্য যে কোনো জমির যদি জ্ঞানহীন কোনো বস্তুর শুরুতে ব্যবহার হয় তাহলে অর্থ হবে তা। আর যদি জ্ঞান সম্পন্ন কোনো মানুষের শুরুতে ব্যবহার হয় তাহলে অর্থ হবে সে। আবারও বলছি, জমির হুয়া বা অন্য যে কোনো জমির যদি জ্ঞানহীন কোনো বস্তুর শুরুতে ব্যবহার হয় তাহলে অর্থ হবে তা। আর যদি জ্ঞান সম্পন্ন মানুষের কোনো ব্যক্তির শুরুতে ব্যবহার হয় তাহলে অর্থ হবে সে। কাইফা হাদাল কিতাবু, এই বইটি কেমন? হাদাল কিতাবু মুফিদুন, এই বইটি উপকারী। হুয়া মুফিদুন, তা উপকারী। কাইফা তিলকা সাআতু, ওই ঘড়িটি কেমন? তিলকা সাআতু জাদিদাতুন, ওই ঘড়িটি নতুন। হিয়া জাদিদাতুন, তা নতুন। কাইফা যালিকা তিলমিদু, ওই ছাত্রটি কেমন? যালিকা তিলমিদু দাকিয়ুন, হুয়া দাকিয়ুন, ওই ছাত্রটি মেধাবী, সে মেধাবী। কাইফা তিলকাল বিন্তু, ওই মেয়েটি কেমন? তিলকাল বিন্তু দাকিয়াতুন, ওই মেয়েটি মেধাবী। হিয়া দাকিয়াতুন, সে মেধাবী। হাল হাদিহিল হাকিবাতু জামিলাতুন, এই ব্যাগটি কি সুন্দর? নাম হাদিহিল হাকিবাতু জামিলাতুন, হা এই ব্যাগটি সুন্দর। নাম হিয়া জামিলাতুন, হা তা সুন্দর।
হাল হাল তিলকা সাআতু জাদিদাতুন, ওই ঘড়িটি কি নতুন? লা তিলকা সাআতু কদিমাতুন, না ওই ঘড়িটি পুরনো। বাল লা বাল হিয়া কদিমাতুন, না বরং তা পুরনো। হাল তিলকাল বিন্তু যাকিয়াতুন, ওই মেয়েটি কি মেধাবিনী? নাম হিয়া যাকিয়াতুন, হ্যাঁ সে মেধাবিনী। মান হাদার রাজুলু, এই লোকটিকে। মান হাদার রাজুলু, এই লোকটিকে। ওয়া মাহমুদুন, সে মাহমুদ। ওয়া তাজিরুন কাবীরুন, সে একজন বড় ব্যবসায়ী। মান হাদিহিল মারআতু, এই মহিলাটিকে। ইয়া খাদিজাতু, সে খাদিজা। ইয়া মুরাআতুন ফাকিরাতুন, সে একজন দরিদ্র নারী। প্রশ্নোত্তর পড়া হয়ে গেলে আবারও বলছি আবারও বলছি কিছু সময় প্রশ্নোত্তরের অনুকরণে আমরা তামরিন করব। যেমন এভাবে তামরিন করতে পারি, মা হাদিহি হাদিহি তাবিলাতুন, ইহা একটি টেবিল। হাল হাদিহি তাবিলাতু জাদিদাতুন, এই টেবিলটি কি নতুন? নাম ইয়া জাদিদাতুন, হা তা নতুন। মা যালিকা, উহা কি? যালিকা জিদারুন, হাল যালিকাল জিদারু কদিমুন, দেয়ালটি কি পুরনো? লা বাল যালিকাল জিদারু জাদিদুন, না বরং ওই দেয়ালটি নতুন। মা তিলকা, উহা কি? তিলকা হুজরাতুন, হাল তিলকাল হুজরাতু সগীরাতুন, ওই কামরাটি কি ছোট? নাম হিয়া সগীরাতুন, তা ছোট। এভাবে প্রশ্নোত্তরের অনুকরণে কিছু সময় ধরে তামরিন করব। এসো আরবি শিখির মূল হচ্ছে তামরিন। আমরা যে যত বেশি তামরিন করব তার জন্য তত সহজ হবে এবং সে খুব দ্রুত আরবি বলতে পারবে, শিখতে পারবে এবং তার জন্য এসো আরবি শিখি পড়ার পথ সহজভাবে উন্মোচিত হবে আশা করছি। আজকের মতো এখানেই থাকছি, আবারও দেখা হচ্ছে আগামী ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।